তো শুভ সকাল বন্ধুরা, আজকে একদম সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। আজকে এখন 7:30 বাজছে। আজকে হচ্ছে Bengali New Year এর একদম প্রথম দিন। আজকে একটা নতুন বছর শুরু হলো। সবাইকে শুভ নববর্ষ। 1430 পেরিয়ে 1431-এ পা দিল। তো সকালটা আমার এইভাবে শুরু হলো, উঠলাম, ব্রাশ করলাম, আর এখন সঞ্জয় চা বানাচ্ছে। এই যে অন্যান্য দিনও একাই চা বানিয়ে খেয়ে চলে যায়, কিন্তু আজকে ছুটি যেহেতু, তাই আমিও উঠে পড়লাম। আর বছরের প্রথম দিনটা একসাথেই চাটা খাবো। ছোটোবেলায় মনে হতো যে বছরের প্রথম দিন যেমন শুরু করব সারাটা বছর তেমন চলবে। তো বছরের প্রথম দিন একটু ভালো মন্দ খেতে হবে, তাহলে সারা বছর ভালো মন্দ খাবো। বছরের প্রথম দিন কারোর সঙ্গে ঝগড়া করব না, ঝামেলা করব না, মনে দুঃখ রাখবো না, তাহলে সারা বছর অমনি থাকবো। কিন্তু যত বড় হলাম, যত বয়স বাড়লো, দেখলাম না ওইসবে মানে ওইগুলো কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, অবশ্যই বছরের প্রথম দিনটা যেন ভালো কাটে এটা তো চেষ্টা করবই। তো চলো আজকের দিনটা আমার কেমন কাটে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর সকাল সকাল ওঠার কারণ হচ্ছে, উঠেছি মানে ঘুম ভেঙেছে অনেকক্ষণ, 6:15, কিন্তু উঠলাম 7:15। মানে ফোনটা অন করেছি, তো দেখলাম ফোনে অনেকেই মেসেজ করেছে, তো সেই সবগুলো রিপ্লাই করছিলাম। ওই সব করতে করতে একটু লেট হয়ে গেল, আবার একটু ঘুম পেয়েছে, ঘুমিয়ে গেছি। তো আজকে সঞ্জয়ের গাড়িটা নিয়ে বেরোবো পুজো করাতে, ছেলের পড়া আছে, টিউশন আছে, তারপরে এক জায়গায় আমাদের নেমন্তন্ন আছে, এক বান্ধবীর বাড়ি, একটু পুজো দেবে বাড়িতে, তাই জন্য আমাদের নেমন্তন্ন করেছে, সেখানেও একটু যেতে হবে, সেটা বেলা করেই যাব। তা চলো আজকে সারাটা দিন কেমন কাটছে না কাটছে দেখতে থাকো। এই আমাদের চা এসে গেছে, কোথায় গেল চা? হ্যাঁ, চা আর ক্রিম কেক আর বিস্কুট, ধাক্কা লেগে যাচ্ছে। তার সাথে চিড়ে ভাজার কোটো এসেছে। আমি এত কিছু খাবো না এখন সকালবেলায়, অবশ্য সকালবেলায় আমি এত কিছু খেয়ে নিলে না সারাটা দিন, আর এমনিতেই কদিন ধরে খুব বুকে ব্যথা। তো চলো বাড়িতে এতক্ষণ ব্লগটা বক বক করে বাড়াবো না, পরে আবার আসছি। আমরা মন্দিরে এসে গেছি, আর যে গাড়ি আর সঞ্জয় গেল ভিতরে, ছেলেকে টিউশন নিয়ে যাব, তার আগে ছেলের নামে পুজো হবে, বললো না নাতির নামে পুজো করা যাবে, সেই জন্য ছেলের নামেই পুজোটা হবে। গাড়ি ওকে টিউশন দিতে যাব, তার আগে পুজোটা সেরে তারপরে ওকে টিউশনে দিয়ে দেবো। আর প্রচুর ভিড় আছে মন্দিরের ভিতরে, আর ঢুকলাম না।
ভাই, এটা সময় হচ্ছে।
সে সবার লাল লাল ঠোঁট লাগবে। তো চলো সঞ্জয় ভিতরে গেছে, দেখি কি করে।
আমরা মন্দিরে এসে দাঁড়িয়ে আছি বাইরেই। সঞ্জয় বললো তোমরা বাইরে দাঁড়াও, আমি ভিতরে গিয়ে পুরোহিতের সঙ্গে কথা বলে আসছি। তো তাই ও পুরোহিতের সঙ্গে কথা বলতে গেল যে কোথায় পুজোটা করবে, কিভাবে করবে। আর দেখতেই পাচ্ছ প্রচুর ভিখারির লাইন মানে বসে আছে, হ্যাঁ, আর প্রচুর ভিতরেও প্রচুর মানে লোকের লাইন। তো তারপরে সঞ্জয় বললো যে না, ওই মানে মন্দিরের অন্যদিকে আর একটা গেট আছে, সেখানে যেতে হবে। তো আমি এই ডালাটা নিয়ে নিয়েছি, আর ওদেরকে বললাম তোমরা গাড়িটা করে চলো, আমি হেঁটেই এলাম। তো তারপরে যেখানে পুরোহিত ছিল আর কি, আর একটা গাড়ির পুজো করছিল, তো আমরা সেখানে এসেই দাঁড়ালাম। আর এখানেই ওই পুজোটা, ওই গাড়ির পুজোটা করার পরে আমাদের গাড়ির পুজোটা মানে ঠাকুরমশাই করে দিলেন। তো চলো, অনেকক্ষণ ধরে খুব ভালো পুজো করেছে।
ও ফেলবে ঝুড়িটা।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা বৈষ্ণু পুরয় দেবী সদা ততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহ সর্বমঙ্গল তত্ত্বং সবাহ্য ভ্যন্তর সূচি। ওম মাধব মাধব বাচি মাধব মাধব সরন্তি সর্ব সর্বে সর্বকার্যেষু মাধবম। প্রারম্ভে কর্মণাং বিক্রমুণ্ডরীকং সরেদ্দরিম।
সপ্তক চক্রবর্তী, সপ্তক চক্রবর্তী শাণ্ডিল্য।
ছেলে সপ্তক গোত্র শাণ্ডিলগত সপ্তক কুমার দেব সর্বন সর্বাবচ্চং শুভবর্ধন মনগতা বিশ্বপূর্বক সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে বিশ্বকর্মণি পূজা অন্তর্মঙ্গল সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। ওম তন্ময় পূজিত শঙ্খচক্র ভগবান বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম করণত্র হেতবে নিবেদয়ামি তৎমানং তঙ্গতি পরমেশ্বর। ওম মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাপ হরণ দেব মকরায় নমো নমঃ। ওম হ্রিং দুর্গে দুর্গে রক্তবিশ্ব আহা। ওম কলাভ্রবাং কটাক্ষৈ দন্তর ভয়দাং মরবর্তং রেখাং সংসংগে দেবী নমস্তুভ্যং নমস্তে জগদম্বিকে সচ্চারু চরণাথ রাজং নরভামু আদিত্য। ওম ব্রহ্মা বিষ্ণু রুদ্রস্য চন্দ্রকাবশিনা বুভু তে ভবা গ্রন্থি নিলয়াং দদতাং সরস্বতী সম। ওম সরস্বতী।
এই ফুলগুলো থাকবে বাঁধা? ফুলগুলো কতদিন বাঁধা থাকবে?
এগুলো থাকুক ভালো।
নিয়ে যাচ্ছি না, এটা আমি নিয়ে প্লাস্টিক করে নিয়ে চলে আসছি, টাকাটা দিয়ে চলে আসছি, এদিকে ভিড় বেশি।
হ্যাঁ যাও। তো এই যে গাড়ির পুজো হয়ে গেল, কটা বাজে?
বলবো ভাই আজকে নিয়ে যাবি 9টা 10।
9টা 9, 9টা 10, 9:15 থেকে ছেলের পড়া।
20।
এবার চলে যাবো 9টা 20 থেকে। এবার ওখানে ছেলেকে দিয়ে বাড়ি চলে যাবো। যা খুব ভালোভাবে পুজোটা হলো, আর কারোর নামে পুজো করাতে পারবো না সেই ভেবে তারপরে বোন আমাকে বললো যে না, নাতির নামে পুজো হবে, তো সেই জন্য ছেলের নামেই পুজোটা হলো।
আমি উত্তরাধিকার।
ও উত্তরাধিকার।
ছেলেকে টিউশন থেকে দিয়ে এসে একটা মিষ্টির দোকানে গেলাম। ওই যে বললাম যে আমার বান্ধবীর বাড়িতে পুজো হবে, তো সেই কারণে পয়লা বৈশাখের দিন খালি হাতে যাব সেটা তো ভাল লাগে না, তো ওর বাড়িতে যাওয়ার জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। আর দোকানে কি ভিড়, আমি কাউন্টার তোমাদেরকে দেখাবো যে কি কি মিষ্টি রয়েছে, আমি নিজেই চোখে দেখতে পাচ্ছি না, তো তোমাদেরকে আর কি দেখাবো। সঞ্জয় আমাকে যা হোক একটা দেখালো, সেইটা আমি বললাম ঠিক আছে নিয়ে নাও। দিয়ে তারপরে ঘরে গিয়ে অনেক কাজ করেছি, রান্নাবান্নাও সেরেছি, কিন্তু সেগুলো আর ভিডিও করিনি। এখন 12টা বেজে গেছে, ছেলেকে টিউশন থেকে নিয়ে এসে স্নান করিয়ে তারপরে আবার রেডি হয়েছি, কিন্তু ওই কুর্তিটাই পরেছি, কিন্তু আবার ভালো করে ফ্রেশ ট্রেশ হয়েছি, কারণ সিঁদুরের টিপ ছিল, তো ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ওদের বাড়ি যাচ্ছি। তো যাওয়ার পথে এই রাস্তায় অনেক মানে সুন্দর সুন্দর ইয়ে আছে, সেখানে এসে আমরা ফটোও তুলবো, সেই সব নিয়ে একটু কথাবার্তা মানে বলছি আর কি, যে সকাল থেকে এই ড্রেসটা পরে তো ফটোই তুললাম না, বিকালবেলায় তো অন্য ড্রেস পরবো, তো সেই কারণে বললাম ঠিক আছে চলো আগে ওদের বাড়ি চলে যাই, তারপরে আমরা এসে ফটো তুলবো।
চলে এসেছি।
তো ওদের বাড়িতে আমরা চলে এসেছি। আর এসে আমার না মাথার মধ্যে কি সবসময় দেখবে ব্রেন মানে কাজ করে না, তো ওর এটা হচ্ছে একটা পার্লার, আমি ওর পার্লারে এসেই ভুরু প্লাক করি।
ও আচ্ছা, তুই পুজোটা করেছিস এই ইয়েতে পার্লারের জন্য?
তো ছেলের বন্ধুর মা, তো আমারও বান্ধবী হয়ে গেছে, তো ওর বাড়িতে ও যেহেতু পার্লার সেই জন্যই গণেশ পুজো করেছিল, তো পয়লা বৈশাখের দিন যে পুজো হয়, আমার মাথায় না আমি ভাবছি কিসের পুজো কিসের পুজো, তারপরে ওকে সেইটা নিয়েই আমি কথা বলছি যে ও আচ্ছা আচ্ছা তুই পার্লারের জন্যই পুজোটা করেছিস, বললো হ্যাঁ।
হ্যাঁ, এতক্ষণে মাথায় এলো যে নববর্ষের পুজো পার্লারের জন্য। আচ্ছা আচ্ছা।
তো যাই হোক প্রসাদ টোসাদ খেয়ে আমরা তারপরে ছেলের বন্ধুর সঙ্গে অনেক গল্প টল্প হয়েছে, তারপরে আমরা এখানে এসেছি।
ডবল করলে নাকি সিঙ্গেল করলে?
আমরা ওদের বাড়ি থেকে এলাম এইখানে একটু ছবি তুলবো বলে,
সিঙ্গেল আলাদা জায়গা, ডবল আলাদা জায়গা।
তো এইখানটাতে এলাম। এই যে আমরা তিনজনা। বাবান ওখানে ঠিক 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 মাঝখানে দাঁড়া, মাঝখানে দাঁড়া, মাঝখানে মাঝখানে যেখানে ছিলিস কেন এলি?
কোথায়?
আবার আবার যাচ্ছিস কেন?
হ্যাঁ ওখানে দাঁড়া। এই তো। তো এখন তিনজন আমরা এদিকে এলাম, এবারে এখানে একটু ছবি তুলবো, তারপরে বাড়ি চলে যাবো।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
চলো আমাদের ফটো শুট হয়ে গেল, এবার বাড়ি উঠে
মাংস বার করে দিল আমার।
চলো চলো আবার বিকেল বেলায় আসছি।
এটা দিয়ে যাওয়া যেত।
এই যে বেরিয়ে
হ্যাঁ, শুভ নববর্ষ বন্ধুরা, আবার গুড ইভিনিং, মানে আবার শুভ নববর্ষ জানালাম। আর এখন হচ্ছে সন্ধ্যেবেলায় আমরা বললাম যে অন্যরকম ভাবে মানে এবারে নববর্ষটা এনজয় করবো। তো দেখো আমরা এই যে সেন্ট্রামে এসে গেছি।
না না, আমি যেরকম ভেবেছিলাম যে সাফোকেশন হবে এরকম কিছু না।
তো এলাম, চলো একটু ঘুরবো। আগে একদিন এসেছিলাম, সেদিন তো সিনেমা দেখে চলে গেছি, ঘোরা হয়নি, তাই আজকে শুধু একটু ঘুরতেই এলাম। কোনো সিনেমা মানে মনের মতন সিনেমা আজকে চলছে না, তো শুধু ঘুরবো। ওখান থেকে এরকম করে হেঁটে যাব,
আমেজিং লাগবে একদম।
কিন্তু এইখানটায় দাঁড়িয়ে করবি, ঠিক আছে? বেশি পিছন দিকে চলে যাস না, নে তাড়াতাড়ি কর।
শর্ট ভিডিও বানাবো বলে ছেলেকে আমি বলছি এইভাবে ক্যামেরাটা ধর, তো আমি মানে ভিডিওগুলো অল্প অল্প করে করে রাখছি, পরে কোনো গানের সাথে আর কি ম্যাচ করে দেব। তো না, ক্যামেরাম্যানগুলো আমার একেবারেই মানে কি বলবো, যেরকম আমি প্ল্যান করি সেরকম মানে ভিডিও করতেও পারে না।
তুই এগো, আমি তোকে দিয়ে দিচ্ছি, চল আমরা একটু ভিডিওতে কথা বলি।
যাই হোক, ছেলে অনেকটাই করেছে। আর এখানে আমার বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেছে।
তো আমরা তো এই যে বললাম সেন্ট্রামে এসেছি, আর সেন্ট্রামে এসে এই যে আমার ফ্রেন্ডদের সঙ্গে দেখা হয়ে গেছে, হঠাৎ দেখা, সত্যিই দেখা হঠাৎ।
হঠাৎ করে দেখা হয়ে গেছে।
কারণ আমার প্ল্যান মানে আমাদের তো আলাদা প্ল্যান ছিল, ওদের আলাদা প্ল্যান ছিল। তারপর দেখছি ওরা অনেক বিকেল বিকেল আসার কথা, আমি ভাবছি ওরা চলে গেছে, কিন্তু এসে দেখছি যে না, ওরা রয়েছে।
এসে ধরা পড়ে গেছি।
হ্যাঁ, আমি দেখতে পাইনি, ওরা আমাকে দেখতে পেয়েছে।
আমরা ডেকেছি।
তো যখন দেখা হয়েছে তখন গল্প করবো না, কথা বলবো না, তা তো হয় না। তাই একটু আড্ডা মারলাম, গল্প করলাম। ভিতরে এখনো যাইনি, এবার যাবো। ভালো লাগে বাইরে বেরিয়ে কারোর সঙ্গে দেখা হলে না, খুব ভালো লাগে।
আর নববর্ষের দিন বলে
আর অবশ্যই একদম বছরের প্রথম দিন। তাহলে আজকে সারাটা দিন তোরা কেমন কাটালি সেটা বল।
ভালো। সকালে বাড়িতে যেমন যথারীতি সকালবেলা উঠে পুজো দেওয়া হলো, তারপর কিছু ভালো মন্দ রান্না খাওয়া দাওয়া হলো, তারপর
আমি আজকে স্পেশাল রান্না করেছি, সিদ্ধ ভাত।
না ওদের হয়েছে, আমাদের আজকে মাটন হয়েছে, ওদের পোলাও মাটন হয়েছে,
আজ এত বাইরে বাইরে টাইম কেটেছে না আমার, না করলেই করা যেত, টাইম পাইনি, নেমন্তন্ন ছিল এক জায়গায়।
আমাদের মাটন হয়েছে, পোলাও নয়, অনলি মাটন।
বাড়িতে বাসন্তী পোলাও আলুর দম ভরা আছে ফ্রিজে, কিন্তু খাওয়ার টাইম নেই।
বান্ধবীর বাড়ি তো রাতে খেয়ে নিয়েছি।
আর রাতে না, রাতে তো বাইরে খাবো, ওই জন্যই দিনে কিছু করিনি। আমার বাড়িতে বেশি ঘেমে নিয়ে রান্না করতে ভালো লাগে না, অকেশনে বিশেষ করে। এমনি দিনে ঠিক আছে, তো বাইরে যাব আবার ঘরেও রান্না করব,
হবে না,
ভালো লাগে না। ঠিক আছে চলো আমরা ভিতর থেকে ঘুরে আসি।
ওকে টাটা।
টাটা। এই যে এই যে এই যে পুচকিগুলোও রয়েছে।
হ্যাঁ আস্তে আয়।
চলো।
বাবা, এই ফুচকাটা
হ্যাঁ হ্যাঁ, আমাকে হাত ধরে টেনে নিয়ে আসছে। চলো চলো আমার সাথে চলো, আমাকে হাত ধরে টেনে নিয়ে আসছে। চল বাবান ভিতরে যাই, আসছি রে, টাটা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
বাবা কোথায় রে, আমার মা বাবাকে তো দেখাই যাচ্ছে না। আমাকে উঠিয়ে দিয়ে কোথায় চলে গেল? কোথায় দেখি, কোথায় গেল, কোথায় গেল? এই তো দেখছি উঠছে, সাবাস।
এখনো ঘুরছি আর ফটো তুলছি। আর কি উঁচু, আমার না উঁচুটা দেখলে একটু মাথা ঘোরে, মনে হয় যেন এই পড়ে যাবো এই পড়ে যাবো। আর ওদিকে ওই যে ছেলে আর সঞ্জয়, ওরাও ফটো তুলছে, ছেলেও ফটো তুলছে, প্রচুর ফটো তুললাম। একটা মল রয়েছে, কিন্তু এখন তো কিছু কেনাকাটি নেই, তাই আর ঢুকছি না। এমনি দেখলে ঢুকলে হয়, কিন্তু আগে অন্যগুলো দেখি। ওয়াও, সবই দেখতে ভালো। বাড়ি সাজানোর জিনিসপত্র, আসবাবপত্র।
বিশাল বড়।
এই
সেগুলো আমার নয়।
ভিডিও অ্যালাউ নেই হ্যাঁ। আমাদের এখান থেকে কিছু তো বললাম কিনবো না, কিন্তু ছেলের জন্য একটা জিন্স কিনলাম। আর এখন এবারে নামছি।
নামছি মানে নিচে তাকাও, ক্যামেরার দিকে নয়।
হ্যাঁ না নিচে তো তাকাচ্ছি, তখন ওপরেই উঠে গেছি, ওপরেই উঠে গেছি, কিন্তু এইখানটা কিছু দেখিনি, সবই ওই এক।
উল্টো দিয়ে গেলাম কিন্তু, উল্টো দিয়ে গেলাম কিন্তু, ওই দিক দিয়ে আসতে হতো।
হ্যাঁ
এটা তো ফার্স্ট না।
রাউন্ড মারো আবার, উল্টা দিকে তো এলে। আমরা তো ঘুরতেই এসেছি।
এটা কি
দেখতে কিন্তু হেভি লাগে।
আবার একটা জায়গায় 299 লেখা আছে।
299। কিছু প্রবলেম হয়েছে।
এখানে এক্সেলেটারে নামতে এসে দেখছি যে কিছু একটা প্রবলেম হয়েছে। এটা নিচে নামার এক্সেলেটার, কিন্তু দেখছি ওপরের দিকে আসছে। আর মানে নিচের থেকে লোক উঠতেই থাকছে, বারবার বারণ করছে যে কাউকে না উঠতে, তো দেখছি উঠতেই থাকছে। যেহেতু এটা উপরে উঠেছে, হয়তো কোনোভাবে এটা উল্টো দিকে ঘুরিয়ে দিয়েছিল, সেই জন্য মানে এই কাণ্ডটা হয়েছে। আর আমি যেখানে যাচ্ছি সব জায়গাটা ফাঁকা থাকছে, যেই আমি গিয়ে দাঁড়াচ্ছি যে একটু ভিডিও করবো এক্সেলেটারে, অমনি দেখছি ভিড় হয়ে যাচ্ছে। আর এই ছেলে কি উল্টা পথে নিজেই মনে হয় বুঝতে পারেনি, নিয়ে এসছে।
এবার একটু খিদেও পাচ্ছে,
এদিকে দেখছি যে সব মানে resturant রয়েছে, খাওয়া দাওয়া করছে।
ওদিকে খাবারের গন্ধ খুব একটা ভালো লাগলো না। আমরা দেখি কি খাই। কটা বাজবে বলো তো?
মারা বাগা দিয়েছে দুধ খাইয়ে।
কটা বাজবে?
7:45,
মাত্র না, 8টা বাজেনি,
8:45 বাজছে।
8:45। সেটাই তো ভাবছি
দেখে নামিয়ে দেখো না নিচে।
আমরা কত।
আমার কাঁটাওয়ালা ঘড়ি দেখতে অসুবিধা হয় একটু, আমার
হ্যাঁ 8:40 বাজছে। বাইরে কি গরম হাওয়া।
ভয় লাগে ওই জন্য আমাদের। কেমন নিচে তাহলে ঢোকে দেখি ভূতের ইয়েতে। ফার্স্ট ফ্লোর আমরা কত বেশি সেকেন্ড ফ্লোর অব্দি, তাহলে আর একটু উপরে গেলেই পেয়ে যেতাম।
চলো আমরা সেকেন্ড ফ্লোর অবধি গিয়েছিলাম।
আমি ওই জন্য বলছি একটু উপরে গিয়ে
থার্ড ফ্লোরে হচ্ছে হরর হাউস। ওর হরর হাউস দেখার ইচ্ছে ছিল, কিন্তু নেমে চলে এসেছি। তারপরে বলছে যে থার্ড ফ্লোরে আর ভিতরে গেলাম না, এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আজকে এত ভিড় দেখতে পাচ্ছ তো, সব জায়গাতেই ভিড়, সব জায়গাতেই ভিড়। তো খাবার দাবার হয়তো পাবোই না বেশি রাত করলে, তো সেই জন্য চলে যাই। এবার মানে যেখানে খাবার খাবো সেখানেও তো লাইন দিতে হবে, সেখানেও ঘন্টা খানেক টাইম চলে যাবে। চলো বছরের প্রথম দিনটা এইভাবেই কাটলো আমার। এখানে সঞ্জয়ের গাড়ি পার্কিং আছে, একদম চেপে বেরিয়ে যাব।
তো এটা কি হবে বাবা? এটা নিচে বসে রেখে দাও তো কিছু না, বেশি টাইম লাগছে। তাহলে বাবা পরে একদিন আসবো, শুধুমাত্র হরর হাউস দেখার জন্য।
যত দূর যায় চোখ পাশে আছি আমি তোমার।
এগিয়ে যাও।
আজ নয় কাল হোক কেটে যাবে।
পিৎজা খাবি তো পিৎজা অর্ডার দে।
না না, পিৎজা আমার হবে না, বড় পিৎজা আমাদের
এতক্ষণ পিৎজা পিৎজা করছিলিস, আর যেই এখন পিৎজা পাওয়া গেল তখন
আরে দামটা বেশি দেখো, 200 বেশি যাচ্ছে ধরাচ্ছে।
না, পাউরুটি তোমার বন্ধ।
পাউরুটি স্যান্ডউইচ, নর্মাল স্যান্ডউইচ, চিজ বার্গার খেয়েছো তুমি?
চল।
কেমন খেতে?
না চিজ ঘুরে টুরে এখানে একটা resturant দেখে ঢুকলাম, এখন জানি না কি খাবো না খাবো, কিছুই বুঝতে পারছি না।
ভেজ পাস্তা।
সব জায়গায় ভিড়, আজকে প্রচুর ভিড়, কোথাও চান্স পাওয়া যাচ্ছে না। সেজন্য তো মনে হচ্ছে বার্নপুর গিয়ে খেতে হবে। তো দেখি এখানে কিছু খাওয়া যায় কিনা।
আর তুমি কি নেবে বলো?
হ্যাঁ হ্যাঁ, অর্ডারটা তো আবার বাবার পছন্দ হবে কিনা সেই জন্য।
বাবা জানে নেবে, তুমি
তুই দিয়ে দে, তুই কি খাবি? বার্গার তো, চিজ বার্গার,
চিজ বার্গার।
একটা চিজ বার্গার। আর এদিকে কি অর্ডার দিই আমি?
চিজ বার্গার না, তোমার ছেলের চোখ দেখেছো?
অর্ডার তো দিয়েছি, এখন কখন খাবার আসে দেখি। 9:30 বাজছে, ওপরে বসার জায়গা নেই, নেমে এলো নিচে এলো।
হ্যাঁ,
মানে উপরে বসার জায়গা আছে কিন্তু এখন জায়গা নেই, বুক ভিড়।
শীতকালের জন্য ঠিক আছে। না না, আমি সে কথা বলছি না, সিটিং উপরেও আছে।
হ্যাঁ এটা দোতলা, উপরেও আছে। আমরা উপরে যাইনি, নিচটা ফাঁকা ছিল, নিচেই বসে পড়ছি।
জল টেনেছো বাবা? জল টেনেছো?
জল তো আমার হাতে ছিল না।
কি করবি তুই, খাবি?
খাবো কি আর করবো, জল
আমরা একটা পার্ক, কি পার্ক ক্যাফে বলে আসানসোলে একটা ক্যাফেতে গিয়েছিলাম, সেখানে ধোসা বিক্রি হচ্ছে।
এত কমলো কি করে?
তো ধোসা তো খাওয়ার আমার ইচ্ছে ছিল না, তো তাও খেতাম। এত ভিড় এত ভিড়, ওখানে শুধু একটা 10 টাকা দিয়ে জল কিনে আমরা এখানে আবার চলে এলাম। এই যে আমাদের 20 মিনিট টাইম দিয়েছে, তার মধ্যে এখন প্লেট পড়েছে। এই যে আমাদের খাবারগুলো এসেছে, বেশ লোভনীয়ই লাগছে। এই যে পনির বাটার মশলা, কিন্তু ছেলেরটাই এখনো আসেনি।
তাহলে
নাও বাবু, নাও বাবু খাও।
ওই এটা করে চাবি দেবো।
হ্যাঁ ছেলের জন্য চিজ বার্গার, আর আমাদের এইটা তো আগেই দেখালাম। আর কোল্ড কফি অর্ডার দেওয়া হয়েছে, দেখা যাক কখন আসে।
এক হাতে গরম খাবে, এক হাতে। বাবা ঠিক আছে,
গীতে রেখেছে যাতে।
সফট বার্গারটা
সে তো হবেই তো। পাউরুটি দিলে সব সব বাবা দেখা যাচ্ছে না।
বিরাট।
কি করে খাই বলো তো?
এটা হচ্ছে ভেজ resturant, পেঁয়াজ তো পাবে, চিকেন পাওয়া গেল না।
আরে
এই হচ্ছে কোল্ড কফি। আমাদের খাওয়া দাওয়া স্ট্যাটাস এইরকম। আর ছেলে এই যে নাজেহাল, এটা হচ্ছে নাজেহাল খাবার। বার্গার অর্ডার দিয়ে কি অবস্থা, এদিকে ওনার গরম লাগছিল, আবার ওইদিকে সিট ছেড়ে দিলাম কারণ ফ্যানটা নষ্ট আছে, ফ্যানটা ঘুরছে না, তাই জন্য ওকে আবার হাওয়ার দিকে দিলাম।
কিছু যাবে এখন
ঘেমে নিয়ে একাকার বার্গার খেতে গিয়ে কি অবস্থা, বার্গার অর্ডার দিয়েছে,
এত বড় হবে ভাবিনি,
এত বড় হবে ভাবিনি, বার্গার তো অমনি হয়। আর কোল্ড কফি তো আমরা দুজন মিলে কিছুটা খেলাম, তারপরে এখন ওনার কি হবে জানি না। ঘরেও বসে থাকতে হয়, এখানেও বসে থাকতে হচ্ছে।
পারবো না, মরেও পারবো না। আর খেলে 10-10
বাচ্চা কটা? এটা পার্সেল হবে, খেতে পারছে না, ঠিক আছে, হ্যাঁ খেতেই পারে না অর্ডার দিয়েছে।
বেশি হয়ে গেছে কি হেভি? দিতে পারছে না। ঠিক আছে,
ভাবিনি তো ওটা।
এটাকে ঢাকা দে, এটাকে ঢাকা দে, আলাদা করে রেখেছিস যেমন ছিল সাজিয়ে ঢাকা দে, টুথপিকটা কেটে দে। এইটুকুনি খাবার অর্ডার দিয়েই আমাদের আবার সেই এঁঠো খাবার বয়ে নিয়ে যেতে হয়। ফেলে রেখে গেলে কোনো ইয়ে নেই, কিন্তু এতটা খাবার ফেলে রেখে যাওয়া অত মানে আমরা বাড়িতেও খাবার নষ্ট করি না। কই কি খেলি? কোল্ড কফিটা হেভি খেলে? চলো চলো,
সুপার খেয়েছি, ওপি খেয়েছি একদম। ওই দাঁড়াও, হ্যাঁ ধরো।
বার্গার, উঠো বার্গার প্যাকিং করে নিয়ে যেতে হচ্ছে।
আর বলো না পোপাট করবে, আর পোপাট বানিও না।
হ্যাঁ চলো
বন্ধুগুলো দেখছে,
যাক, আমাদের নববর্ষটা আমার ছুটি খুলে আয়
সাবধানে। নববর্ষ আমার কোল্ড কোল্ড ভাবে কাটলো।
ভাবে কাটলো। আর এই যে আমাদের গ্যালাক্সি মল, যেখান থেকে আমরা স্মার্ট বাজার, যেখান থেকে আমরা এখানে প্রায় আসি মার্কেটিং করতে, কিন্তু ওই সেন্ট্রামে অত দূর ওটা সবসময় যাওয়া হয় না।
এটাও স্মার্ট বাজার, এটা আমাদের
তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই, কারণ আর বাড়ি গিয়ে ভিডিও শেষ করতে গেলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। তো খাওয়া দাওয়া হলো, ভালোই হলো, আজকের দিনটা ভালোই কাটলো। তবে ইচ্ছা ছিল বাড়িতে তো দুপুরবেলায় সেরকম রান্না বান্না করিনি, একটু সেদ্ধ সেদ্ধর ওপর দিয়েই আর কি কাটিয়ে দিয়েছি। তো বাইরে বেরিয়ে একটু চিকেন টিকেন খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু এটা ভেজ resturant চিকেন পাওয়া গেল না, তাই চিকেনটা আমার বাদই পড়ে গেল।
অমৃত। আর আমি একটু unique try করতে গিয়ে
যাই হোক ভালোই খেলাম, খারাপ কিছু খাইনি, ঠিকই আছে। হ্যাঁ
আমি একটা ইউনিক খাবার বানাতে গিয়ে নিজের নাজেহাল অবস্থা করলাম, কি আর বলতে পারি। unique try করতে গেছিলাম, unique করতে গিয়ে
চলো,
চলো
পহেলা বৈশাখ আমাদের তো ভালোই কাটলো, তোমাদের কেমন কেটেছে অবশ্যই জানাবে।
খেলা।
ভিডিওটা এখানেই শেষ করছি। Like comment share and subscribe করে দিও।
Tata, good night. চলো,
গুড নাইট.
হেলমেটটা নিয়েছো তো?
সে আমার উপর যত উঠতে যাবে আমার মাংস মাংস বার করে দেবে, ধাপ করে গাড়ি হয়েছে তারপর পেটটাকে দিয়ে চিপে।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে।